তৃতীয়বার বিয়ে করছেন শাকিব খান। অপু বুবলি দুই প্রাক্তন স্ত্রীকে ভুলে এবার নতুন অধ্যায়ের পথে ঢালিউড অভিনেতা শাকিব খান। খবর বলছে অনেকটা এমনই। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রতিবেদন দাবি করছেন বিয়ের জন্য নাকি পাত্রী খুঁজছেন শাকিবের পরিবার, এমনকি তাতে রাজি হয়েছেন শাকিব খান। জানা গিয়েছে দুই প্রাক্তন স্ত্রী ব্যবহারে বেজায় চটেছেন শাকিবের পরিবার। নাম প্রকাশের অনিচ্ছুক এক সদস্য জানিয়েছেন, যখনই ছবি মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে বিভিন্ন সাক্ষাৎকারে শাকিবের প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু ও বুবলি। আর এতেই বেশ অস্বস্তিতে পড়ছেন শাকিব এবং তার পরিবার। তিনি আরও জানায়, এই মুহূর্তে শাকিবের বাড়িতে নাকি যাতায়াত নিষেধ করেছেন দুই প্রাক্তন স্ত্রীর। এমনকি কোনো সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে কোনো রূপ মিথ্যাচার করা হলে অপু এবং বুবলির বিরুদ্ধে আইনি পদক্ষেপও করা হবে বলে জানিয়েছেন তার পরিবারের লোকজন। গত দুবার নিজের পছন্দে বিয়ে করে সুখী হতে পারেনি শাকিব, তাই এবার নাকি তার পরিবারের পছন্দেই সম্মতি দিয়েছেন তিনি। শোনা যাচ্ছে এবার আর কোনো অভিনেত্রী নন, এক চিকিৎসক পাত্রীকে পছন্দ হয়েছে অভিনেতার। আমেরিকা থেকে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে বাংলাদেশে ফিরেছেন তিনি। সব ঠিক থাকলেই চলতি বছরের শেষের দিকেই ফের ঘর বাঁধতে পারেন শাকিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।